মেহেন্দিগঞ্জে দক্ষিণ আফ্রিকা প্রবাসী বিএনপি নেতা মোহাম্মদ মামুন হাসানের মহতি উদ্যোগে ও সার্বিক সহযোগিতায় উত্তর উলানিয়ার প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। মেহেন্দিগঞ্জ থেকে আমাদের স্টাফ রিপোর্টার মোহাম্মদ সাইদুল ইসলাম তানভীর জানান, ভিডিও কনফারেন্সের মাধ্যমে মেডিকেল ক্যাম্পের শুভ উদ্বোধন করেন জনাব আকবর চৌধুরী। এর মাধ্যমে স্থানীয় জনগোষ্ঠীর কাছে প্রয়োজনীয় চিকিৎসা সেবা প্রদান করা হয়। শুক্রবার সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত উত্তর উলানিয়া ইউনিয়নের হাসানপুর চারতারা মসজিদ মাঠে এই ফ্রি মেডিকেল ক্যাম্প পরিচালনা করা হয়। দিনভর চারজন বিশেষজ্ঞ ডাক্তার চিকিৎসা সেবা প্রদান করেন। ডাক্তার মোহাম্মদ ইমরান হোসেনের নেতৃত্বে ঢাকা গোরান হেলথ ক্লাবের একঝাঁপ তরুণ ডাক্তার এই মেডিকেল ক্যাম্পে প্রায় ৯ শতাধিক সমাজের সুবিধাবঞ্চিত নারী, পুরুষ, শিশুকে ফ্রি চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করেন। বিএনপির মানবিক নেতা দক্ষিণ আফ্রিকা প্রবাসী মেহেন্দিগঞ্জ মানব কল্যাণ স্বেচ্ছাসেবী সংগঠনের চেয়ারম্যান মামুন হাসান বলেন, মাতৃত্বের টানে জন্মভূমির মানুষের সেবা করার মানসে তিনি এই ফ্রি মেডিকেল ক্যাম্পটি নিজ অর্থায়নে পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন। সরেজমিনে গিয়ে মেঘনাপাড়ের উত্তর উলানিয়ার হাসানপুরে ফ্রি চিকিৎসা সেবা কেন্দ্রে আসা মানুষের সাথে কথা বলে জানা যায়, তারা কখনো কল্পনাও করতে পারেনি এই দুর্গম এলাকায় বড় মাপের ডাক্তার এসে তাদের ফ্রি চিকিৎসা দিবেন। একমাত্র প্রবাসী মামুন হাসানের মহতি প্রচেষ্টায় তা সম্ভব হয়েছে। আগত চিকিৎসক টিমের প্রধান ডাক্তার মোহাম্মদ ইমরান হোসেন বলেন, এমন দুর্গম অঞ্চলের গরিব অসহায় মানুষের চিকিৎসা সেবা করতে পেরে নিজেদের ভাগ্যবান মনে করছি। বাস্তবে কেউ এখানে না আসলে বুঝবে না এখানকার মানুষ কতটা অসহায় এবং চিকিৎসা বঞ্চিত। অধিকাংশ রোগী চর্ম, নিউমোনিয়া, শ্বাসকষ্ট এবং শরীরে ব্যথা, ডায়াবেটিসে আক্রান্ত। ফ্রি মেডিকেল টিমের সার্বিক দায়িত্বে থাকা মেহেন্দিগঞ্জ মানব কল্যাণ স্বেচ্ছাসেবী সংগঠনের ভাইস চেয়ারম্যান সালমা ইসলাম বিনু জানান, আগামীতেও তাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। যার যার অবস্থান অনুযায়ী এই সমাজের সুবিধা বঞ্চিত মানুষের জন্য আমাদের সবারই কিছু কাজ করা উচিত। এই মেডিকেল ক্যাম্পে আরও সার্বিক সহযোগিতা করেন মোহাম্মদ মিরাজ হোসাইন, দক্ষিণ বালাইয়া যুব কল্যাণ সংঘ, মোহাম্মদ খলিল রাবি, জাভেদ খান, রিজাজ খান, শামীম রানা, মিরাজুল ইসলাম, রুবেল হোসেন মিরাজ, আরিফ মোল্লা, মহিউদ্দিন সহ আরও অনেক স্বেচ্ছাসেবক।